সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে হাজির হয়ে গেছে আমি রেজওয়ানুজ্জামান। নতুন দিনের নতুন পর্ব নিয়ে আমাদের সঙ্গে আজকে দুজন অতিথি আছেন, আমি পরিচয় করে দিতে চাই। সাবেক ক্রিকেটার এবং পরবর্তীতে ক্রিকেট সংগঠক এবং ক্রিকেট বোর্ডের নানা পরিচয়ে পরিচিত ছিলেন এবং দুই হাজার এগারো বিশ্বকাপ বাংলাদেশে যেটা হয়েছিল সেই বিশ্বকাপের অন্যতম শীর্ষকর্তা ব্যক্তি আলী হাসান বাবু ভাই আমাদের সঙ্গে আছেন। স্বাগত জানাচ্ছি আলী আহসান বাবু আপনাকে। এবং আমাদের সঙ্গে আছেন ক্রীড়া সাংবাদিক, সিনিয়র ক্রীড়া সাংবাদিক, দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন এবং মূলত ক্রিকেট নিয়ে কাজ করেন শামীম চৌধুরী।
জি, আসসালামু আলাইকুম।
স্বাগত জানাচ্ছি আপনাকেও।
হ্যাঁ, টোয়েন্টি ফোরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা দুজনের সঙ্গেই কথা বলবো, আলোচনা ক্রিকেট নিয়ে হবে বুঝতেই পারছেন, কিন্তু সব খেলার সবশেষ খবরগুলো এক নজরে প্রতিদিনের মতো আজও শুরুতেই জানিয়ে দিতে চাই। শুনছিলেন দেশ বিদেশের খেলার সবশেষ খবরগুলো এক নজরে আপনাদেরকে জানিয়ে দিলাম। আমাদের সঙ্গে অতিথি হিসেবে আগেই পরিচয় করিয়ে দিয়েছি আলী হাসান বাবু এবং শামীম চৌধুরীকে। আপনারাও চাইলে আমাদের সঙ্গে অংশ নিতে পারেন, ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। আমরা আলোচনার জন্য বিষয় হিসেবে বেছে নিয়েছি ক্রিকেট বোর্ডের সংস্কার কিংবা গঠনতন্ত্রের যে সংশোধন আনার চেষ্টা হচ্ছে, যেটা মাঝপথে বাধাগ্রস্ত হয়েছে, সেটা কিভাবে হওয়া উচিত কিংবা কেমন হওয়া উচিত, সব মিলেই কথা হবে এবং ক্রিকেটের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হবে। আলী হাসান বাবু, প্রথমেই জানতে চাই যে আপনি সরাসরি হয়তো ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত এই মুহূর্তে নেই, কিন্তু ক্রিকেটের খোঁজখবর নিশ্চয়ই রাখছেন যে বাংলাদেশের ক্রিকেট বোর্ডে যা হচ্ছে মাঠে এবং মাঠের বাইরে, সেই সব বিষয়গুলো আপনাকে আসলে ভাবাচ্ছে কিনা?
না, অবশ্যই ভাবাচ্ছে, যেহেতু ক্রিকেটের সাথে জড়িত ছিলাম এবং আমি বোর্ডের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম, আপনারা জানেন। এবং এই যেই আজকে যেই সমস্ত কথাগুলি আস এসছে গঠনতন্ত্র নিয়ে, শুরু থেকেই আমরা এর মধ্যে জড়িত ছিলাম। আপনার মনে আছে কিনা জানি না, আমাদের কোচ আমরা ঠিক করেছিলাম টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে এডি বার্লোকে।
জি,
এডি বার্লোই কিন্তু আমাদেরকে এই ক্লাব ক্রিকেট থেকে বেরিয়ে এসে এই রিজনাল ক্রিকেটে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন এবং সেটা উনি আমাদেরকে সেশন বা দু তিনটা সেশনে বোঝাতে চেষ্টা করেছিলেন যে ক্রিকেটটাকে রিজনাল পর্যায়ে নিয়ে যেতে হবে। এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু দেখবেন যে আমার মনে হয় শামীম ভাই কনফার্ম করতে পারবেন যে উনিশশো আটানব্বই সালে যেই কনস্টিটিউশন তৈরি করা হয়েছে সেখানে এই রিজনাল কনসেপ্টটা ওখানে ইনকর্পোরেট করা হয়েছে।
আচ্ছা,
সেখান থেকেই কিন্তু এই রিজনাল কনসেপ্ট বা ক্রিকেটটাকে একটু বাইরে নিয়ে যাওয়া, এবং বিশেষ করে অর্গানাইজারদের ক্ষেত্রে শুরু সেটা। কিন্তু পরবর্তীতে যে কোনো কারণে হোক আপনি দেখবেন যে কনস্টিটিউশনে থাকলেও ওই রিজনাল কনসেপ্টটা কেন জানি তেমনভাবে আগায়নি। দেখবেন যে ওই আগের মতোই রয়ে গেছে, বা জিনিস জিনিস কনসেপ্টটা কিন্তু ওখানে আছে। তো এখন যেটা হচ্ছে যে দেখেন, এবং পরবর্তীতে যেইভাবে ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশনটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, প্রয়োজনের ক্ষেত্রে অ্যামেন্ডমেন্টটা করা হয়েছে। তো এখন রিসেন্টলি যেটা হচ্ছে, আমি শর্ট করে ফেলছি জিনিসটা, সেইটা কিন্তু যেইভাবে করার চিন্তা ভাবনা করা হয়েছে সেই পরিস্থিতিটা কিন্তু এখনো আসেনি।
জি জি জি
এখন দেখেন, আমি ছোট্ট করে বলি, আপনি যখন রিজনাল ক্রিকেটটা হবে আপনি কিন্তু একটা কনফ্লিক্টের জায়গা চলে চলে আসবে এখানে। কারণ ডোমেস্টিক ক্রিকেটগুলি যখন হয়, ডিস্ট্রিক্টের ক্রিকেটগুলি কিন্তু একটা কমিটি তো খেলা চালায়, হেডেড বাই আমার জেলা ক্রিকেট।
জেলা ক্রীড়া সংস্থা যেটা।
হ্যাঁ, ওখানে এখন ওনারাই খেলাগুলি চালাচ্ছেন। আপনি যখন রিজনাল ক্রিকেট দিয়ে দিবেন সেখানেও কিন্তু তারা চালাবে, একটা কনফ্লিক্টের জায়গা। এই জিনিসগুলি কিন্তু আগে ঠিক করতে হবে এবং এখানে কিন্তু কোনো ঝগড়াঝাটির বিষয় নাই, কিন্তু এটাকে সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে, তো সেইভাবে এগোতে হবে আসলে।
ওকে বাবু ভাই রিজিওনাল নিয়ে কথা বলেছেন, কিন্তু ঝামেলার আরেকটা পার্ট আছে কিন্তু ঢাকার ক্লাবগুলো। শামীম ভাই, আপনি গঠনতন্ত্র নিয়ে অনেক দিন ধরে আসলে অ্যানালাইসিস করেন কিংবা রিপোর্টও করেন, আপনি বিশেষ করে করেন, অনেক অন্য খুব বেশি এই বিষয়ে আলোচনা হয় না, আপনি করেন। আপনার কাছে কি মনে হয় যে ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র এই পাঁচ আগস্ট পরবর্তী সময় যে সংশোধনের চিন্তা করা হলো সেটা করা ঠিক আছে কিনা, কিংবা আসলে এই গঠনতন্ত্র সংশোধনের জায়গা আছে কিনা, থাকলে কোন কোন জায়গায়, এবং যে কমিটিটা করা হয়েছিল তারা কি আসলে ভুল পথে পরিচালিত হচ্ছিল কিনা?
দেখুন, আসলে গঠনতন্ত্রটা হচ্ছে সময় উপযোগী করা সবারই এটা দাবি। যেহেতু প্রশ্ন উঠছে যে গঠনতন্ত্র সময় উপযোগী কি না, সেই জন্যই গঠনতন্ত্র সংশোধনের একটা উদ্যোগ ক্রিকেট বোর্ড নিয়েছে। এটাকে সাধুবাদ আমাদের সবাইকে জানানোর কথা। এখন আপনি গঠনতন্ত্র সংশোধনের জন্য আপনি যে কমিটি প্রধান যাকে করছেন উনিও ক্রিকেট বোর্ডের পরিচালক, যদিও উনি সাংগঠনিক দক্ষতা ওনার অতীতে ছিল কিনা জানি না, উনি সাধারণত কোচ হিসেবে এবং ক্রিকেট বোর্ডের বিভিন্ন আপনার গেম ডেভেলপমেন্ট কমিটির একটা চাকরিজীবী হিসেবে আমরা ওনাকে চিনি। উনি ওই কিছুদিন উইকেট বানিয়েছেন, উনি অভিষেক টেস্টের আগে উইকেট বানানোর ক্ষেত্রেও সহায়তা করেছেন আমাদের কিউরেটরকে। এখন উনি যে কমিটি করেছেন, ওনার কমিটির যে অন্য সদস্যরা, যেটা হচ্ছে আমাদের যে ক্রিকেট বোর্ডের যে স্টেক হোল্ডার, যেটা আপনি দেখেন ক্যাটাগরি ওয়ান টু থ্রির যে স্টেক হোল্ডার যাদেরকে আমরা ধরে নিই, সেই স্টেক হোল্ডার কারো কোনো ক্যাটাগরি থেকে উনি কোনো স্টেক হোল্ডারকে নেননি। উনি ক্রিকেট বোর্ডের একজন আইনজীবী, এনএসসির যে চেয়ারম্যানের পিএস এবং আর দুইজন আইনজীবী, এদেরকে নিয়ে উনি একটা কমিটি করেছেন। এবং এই কমিটিটা হচ্ছে আপনার খুব দ্রুততম সময়ের মধ্যে, সম্ভবত আপনি সত্তর দিনের মধ্যে একটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট দাঁড় করে তারপর সেটা মন্ত্রণালয়কে জমা দিয়েছেন, যেটা ক্রিকেট বোর্ডকে জমা না দিয়ে উনি মন্ত্রণালয়কে দিয়েছেন। যে এবং যেটা লিক হয়েছে যে গঠনতন্ত্র মানে ওনার যে খসড়া গঠনতন্ত্রের সংশোধনী সমূহটা, এইটাতে ব্যাপক একটা রিয়াকশন হয়েছে ক্লাব ক্রিকেটের। কারণ আপনি দেখেন যেখানে টোটাল কাউন্সিলর সংখ্যা বান্ন থেকে আটান্ন, আটান্ন থেকে ছিয়াত্তরে উন্নীত করা হয়েছে। এটা ছিল একসময় বান্ন, পরবর্তীতে আটান্ন, তারপরে ছিয়াত্তর। এই ছিয়াত্তর কাউন্সিলরকে উনি খুব রিডিউস করে মাত্র ত্রিশে নিয়ে নামিয়ে আনছেন ক্লাব ক্রিকেট কাউন্সিলর। এবং ক্লাব ক্রিকেট, হ্যাঁ ক্লাব ক্রিকেটের যে পরিচালক যে কোটা যেটা বারো জন ছিল, ওইখানে উনি চারজন করেছেন, যেটা তীব্র আপত্তি হয়েছে এখানে।
পরিচালক
আসলে দেখেন আপনি যে বাবু যেটা বললো রিজনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন ফাংশন করতে হবে, রিজনাল ক্রিকেটকে আরও বেশি গতিশীল করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু ক্রিকেট বোর্ডের প্রথম উদ্যোগটা আমরা দেখেছি, আপনিও তখন তরুণ সাংবাদিক, দুই হাজার সালের অক্টোবরে কক্সবাজার যে এজিএমটা হলো, দুই দিনের এজিএম, ক্রিকেট বোর্ডের ইতিহাসে সবচেয়ে গর্জিয়াস এজিএম বলা হয় ওইটাকে।
জি,
সেই হ্যাঁ সকল কিছু মিলেই আর কি অনেক বেশি।
ব্যয়বহুল, লোগো পরিবর্তন, অনেক কিছু হয়েছিল,
আমরা ঢাকার থেকে পাঁচ ছজন সাংবাদিকও গিয়েছিলাম কাভার করার জন্য কক্সবাজারে, অফিসেই আমাদেরকে অ্যাসাইন করেছিল। সেখানে কিন্তু আপনার রিজনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনটাকে একটা কাঠামোগত ভিত্তি দেওয়ার জন্য প্রস্তাব উঠেছে। আচ্ছা, সেখানে আপনার যে কাউন্সিলরগুলো ছিল তাদের দাবি ছিল এটা, আর পাশাপাশি আইসিসির একটা শর্ত ছিল, সেটা হচ্ছে কি আপনি যে ইয়েস প্রথম শ্রেণী ক্রিকেট প্রবর্তন না করলে আপনি ই করতে পারবেন না, ওটা টেস্ট মর্যাদা পাবেন না।
ফার্স্ট ক্লাস ক্রিকেট করতে হলে।
সে প্রথম শ্রেণী ক্রিকেট করতে গেলে বিভাগীয় দলগুলোর অংশগ্রহণ লাগবে। সেহেতু আপনার এমনিই কিন্তু রিজনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনটাকে গতিশীল করার প্রস্তাব ওইখানেই চলে আসে।
হুম হুম জি, কিন্তু এই পঁচিশ বছরে তো সেটার কোনো বাস্তব রূপ আমরা দেখিনি।
কিন্তু পরবর্তীতে আমরা যেটা দেখলাম,
প্রত্যেক প্রত্যেক এজিএমে এই বিষয়ে আলোচনা হয়।
আপনি কিন্তু দেখেন, ইয়েস আপনি ঠিকই ধরেছেন, প্রত্যেকটা এজিএমে আসে কাঠামো কয় সদস্যের হবে এটা নিয়ে কথা হয় বেশি, কিন্তু এটা কিন্তু আজও ফাংশন হয়নি। আরেকটা তথ্য আপনাকে দিয়ে রাখি, ক্রিকেট বোর্ড আসলে এই ব্যাপারে কতটা আন্তরিক এটাও কিন্তু কোশ্চেনেবল। দেখেন ক্রিকেট বোর্ড যে সর্বশেষ অর্থ বছরে তার যারা খরচ করেছে চারশো সাতাত্তর কোটি টাকার মতো, অথচ সেইখানে কিন্তু তারা এই জেলা বিভাগের জন্য যে এই যে আপনি বিকেন্দ্রীকরণ করবে, সেইখানে জেলাদের জন্য মাত্র দুই লাখ টাকা করে বরাদ্দ, এক কোটি চল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে আপনার মাত্র। এটা কি আপনি বিকেন্দ্রীকরণের কোনো ধাপই তো আমি দেখতেছি না যে বিকেন্দ্রীকরণের যে আগ্রহ থাকবে, বিকেন্দ্রীকরণের জন্য যে আপনার সুনির্দিষ্ট কোনো পথরেখা থাকবে, তার তো কোনো কিছু।
হুম হুম তা মানে এক কথা যদি জানতে চাই যে আপনার মত কি যে গঠনতন্ত্র সংশোধন যুগোপযোগী করা উচিত গঠনতন্ত্রটা, সেটার মূল ফোকাসটা কি এই রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনকে অ্যাক্টিভ করাই হওয়া উচিত আপনার মনে হয়, নাকি অন্য আর কোনো দিকেও ফোকাস দেওয়া উচিত?
আপনি কিন্তু
ক্লাব ক্রিকেটেও কি আসলে কোনো পরিবর্তন আনা উচিত কি উচিত না? এক কথায় যদি জানতে চাই আপনার কাছে।
আচ্ছা, ক্লাব ক্রিকেটের তো পরিবর্তন এখন দেখা যাচ্ছে না, কারণ কি আপনার ক্লাব ক্রিকেট তো বাংলাদেশের পুরো ক্রিকেটটাকে কিন্তু প্রতিপালন করছে। এই ক্ষেত্রে করছে যে সারা দেশের ক্রিকেটাররা কিন্তু ঢাকার ক্লাব ক্রিকেটে খেলতে আসে এবং তারা কিন্তু রুটি রুজি।
আচ্ছা, ওকে, ক্লাব ক্রিকেট আপনি ঠিক আছেন, আর রিজিওনালটা একটু যদি বলেন।
হ্যাঁ, রিজিওনাল যেটা আপনি বলছেন সেখানে হচ্ছে রিজিওনাল ক্রিকেটটা ফাংশন আপনি যে অবস্থা আছে বিদ্যমান গঠনতন্ত্রে রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনকে ফাংশন করা সম্ভব সম্ভব এই কারণে আপনি আপনার টোটাল বাজেট থেকেই আপনি তাদের জন্য একটা বরাদ্দ রাখেন যে এই পরিমাণ বরাদ্দ দিলে তারা তাদের লিগগুলো নিয়মিত করতে পারবে, তারা তাদের ক্রিকেটিং বিভিন্ন কর্মকাণ্ডগুলো ঠিকমতো পরিচালনা করতে পারবে।
আচ্ছা, তার মানে বাবু ভাই যেটা বলছিলেন যে জেলা ক্রীড়া সংস্থা করবে না রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন করবে লিগ, আপনার কাছে কি মনে হয় রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনই লিগ চালাবে তখন ওই অঞ্চলে?
হ্যাঁ, চালাক, অসুবিধা নেই, একই কথা দাঁড়াচ্ছে তো।
কিন্তু ফুটবলে কিন্তু এই একটা ডিএফএ করে এক ধরনের একটা বাড়তি একটা বোঝার মতো তৈরি হয়েছে ফুটবল ফেডারেশনের জন্য, ক্রিকেটে সেটা হবে না আপনার মনে হচ্ছে?
ক্রিকেট হবে না আপনি যদি গঠনতন্ত্রের ভিতরে যদি আপনি সেই রূপরেখাটা নিয়ে আসেন, তাদের মানে কাজের যদি একটা ওয়ে আউটটা করে দেন, তাহলে আমার মনে হয় সমস্যা হওয়ার কথা না।
ওকে, এবং আরেকটা যে ক্রিকেট বোর্ডের অর্থ আছে তারা সেটা রিজিওনালকে দিলে লিগ চালাতে পারবে, ফুটবলের সেটা আসলে খুব সংকট।
আপনি নিজেও হ্যাঁ হ্যাঁ আপনি আপনি নিজেও তো বহুদিন ধরে রিপোর্ট করেন, আপনি তো তরুণ বয়স থেকে, তরুণ কি কিশোর বয়স থেকে সাংবাদিকতা করেন। আপনি খেয়াল করে দেখেন, আমরা চট্টগ্রামে যেতাম না, একসময় কি চট্টগ্রামের যে ক্রিকেটটা পরিচালিত হতো, টিকিটের রাইটস পর্যন্ত স্থানীয়কে দেওয়া হতো, তাই না?
জি, একমত।
ক্রিকেট বোর্ড কিন্তু হস্তগত করতো না। আমরা এখন দেখছি কি ঢাকা থেকে আপনার পাইক পেয়াদা নিয়ে আপনার বিভিন্ন জায়গায় কাজ করা হয়, তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে তো হিসাবে কিন্তু আপনার ক্রিকেট বোর্ড তো মানছে না, প্রতিফলন করছে না তারা।
আরো পিছিয়ে আসছে। একটু আলী আহসান বাবুর কাছে জানতে চাই যে মানে আপনার কি মনে হয় যে মানে এই গঠনতন্ত্র সংশোধনের মূল ফোকাসটা আসলে কোথায় দেওয়া
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখেন যেই গঠনতন্ত্র যেটা প্রস্তাব করা হয়েছিল, এখানে একটা জিনিস হচ্ছে যে প্রথমত হলো যেটা উনি বলেছেন, আমি একটু অ্যাড করি, আপনি একটা কমিটি করতেই পারেন, কিন্তু আপনি স্টেক হোল্ডারদের সাথে কথা বলবেন না কেন?
উচিত? জি। হুম হুম
আপনি তো প্রথমত স্টেক হোল্ডারের সাথে কথা বলবেন, আপনি কমিটিতে না নেন, ওনাদের মতামত তো নিতে পারেন।
হুম হুম অবশ্যই,
এবং আমি কিন্তু প্রায় অনেক জায়গায় বলেছি যে আমাদের এখানে যারা গঠনতন্ত্র নিয়ে কাজ করেছেন, এই ভদ্র এরা সবাই এখনো আছেন, মনি ভাই মারা গেছেন, বাট বাকিরা সবাই তো আছেন। এদের সাথে এনাদেরকে একটা ডাকেন, একদিন ডাকে কথা বলেন। এবং আপনারা যে যে রিজনাল কনসেপ্ট যেটা বলছেন, এখানে কিন্তু অনেক কাজ আছে। মানে রিজনাল কনসেপ্টটা তৈরি করতে গেলে, এই যে রিজনাল আপনি যদি ক্রিকেট বোর্ডটা তৈরি করতে চান, সেখানে যে আমি একটা কথা বললাম যে এই যে কনফ্লিক্ট, কনফ্লিক্ট হবে না, কারণ এখানে তো রিজার্ভ করে নিতে হবে।
কিন্তু আগেই রিজলভ করে নিতে হবে।
এবং এখানে আপনাকে ধরেন একটা বোর্ডকে, আমাদের এখনো তো ইন্ডিয়া বা পাকিস্তান বা অন্য দেশের মতো কিন্তু আমাদের রিজনাল বোর্ডগুলি এখনো ফাংশনাল না, তো ওদেরকে তো অর্থ দিতে হবে।
না,
ওদেরকে কমিটি করার পরে ওরা একটা বাজেট দিবে, কি কি করবে সেখানে ক্রিকেট বোর্ড যাচাই বাছাই করে দিবে, এটাকে একটা প্রসেসের মধ্যে ফেলতে হবে এটাকে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে আপনারা যে ঢাকা লিগের কথা অনেকেই বলে, আমি গতকাল একজন ক্লাব অফিসিয়ালের সাথে কথা বলছিলাম, উনি ফার্স্ট ডিভিশনে একটা ক্লাব চালান, বিয়াল্লিশ লক্ষ টাকা খরচ করে উনি প্রিমিয়ার লিগে, উনি সুপার লিগ করতে পারেননি। উনি শুধু একটা ফার্স্ট ডিভিশনের একটা টিম বিয়াল্লিশ লক্ষ টাকা খরচ করেছে এক বছরে, প্রিমিয়ার লিগ সুপার লিগ করতে পারেনি। তো বুঝেন যে এই টোটাল যদি আপনি দেখেন first premier league first division কতটা, শুধু শুধু পয়সা না তো, ওখানে তো প্র্যাকটিসেরও সুবিধা দেয় ওরা, এবং ছেলেগুলি ফোকাসড হয় এখানে, বুঝছেন?
টাকা ইনভলভ আছে।
এখানে আপনাকে তো ধরেন আমাদের দেশের স্ট্রাকচারটা এখন এমন হয় না যে আমরা সিলেট লিগ বা অন্য কোনো জামালপুর লিগ বা চিটাগাং লিগে ওই ওই লিগগুলি কিন্তু ওরকম বড় আকারও হয় বলে আমার মনে হয় না, হয় না, লিগ হয়ই না।
আচ্ছা, না অনেক জায়গায় লিগ হয়ই না, বেশিরভাগ বেশিরভাগ জেলাতেই।
এবং এখানে যে হয় না, এটা যে পুরোপুরি যে আমি বলবো যে ওই ইয়ের দোষ, আমি তা বলছি না, ইনফ্রাস্ট্রাকচারই নাই হয়তো, একটা মাঠ হয়তো আছে ওখানে, ফুটবল হয় ক্রিকেট হয়, তো ওখানে তো আর একটা কমিটি সবগুলি খেলা চালায়, কিন্তু শুধু ফুটবল ক্রিকেট তো না, সব খেলা চালায় তারা, তো ওখানে অনেক লিমিটেশন থাকবে ওনাদের।
হুম,
তো এই জিনিসগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তার সবই করা করতে হবে, কিন্তু একটা এস্টাবলিশড যে ক্রিকেট বোর্ড মানে ঢাকা লিগের যে জিনিসটা আছে এটাকে তো ইগনোর করা যাবে না।
ইগনোর করা যাবে না, কিন্তু ক্লাবগুলো কি তাদের এই প্রভাবটা দেখায় কিনা ক্রিকেটকে? ক্রিকেট
আপনি দেখেন, আমি বলি, আপনি যদি প্রথম মনে করে দেখেন, প্রথম যখন আমরা ইলেকশন করি এইরকম ডিস্ট্রিক্ট সবাইকে নিয়ে যে বোর্ডটা করা হয়েছে এখন, যে বারো জন আর দশ জনের বিষয়টা, প্রথম ইলেকশনে কিন্তু একটা সমস্যা হয়েছিল, আপনি মনে করে দেখেন, সেই কথাটা আমি নাই বললাম, সেই সমস্যার কারণে কিন্তু ক্রিকেট বোর্ড পরবর্তীতে যার যার ইয়ে থেকে ক্যাটাগরি থেকে ভোটের ভোট প্রয়োগের ব্যাপারটা নির্ধারণ করেছে, নিশ্চিত করেছে।
জি, তিনটা ক্যাটাগরিতে জি নিশ্চিত করে, জি। হুম হুম
যেমন ক্লাবরা ক্লাবের জন্য ভোট দেবে, এটা প্রথমে সমস্যা হয়েছিল বলে করেছিল এটা, আস্তে আস্তে কিন্তু এগুলি যতই সমস্যা হবে এগুলি আস্তে আস্তে অ্যামেন্ডমেন্ট হবে।
হুম হুম
তো এইটা তো এই যে হঠাৎ করে যে অ্যামেন্ডমেন্টটা করে তো আপনি ক্রিকেট বোর্ডে পিছায় দেবেন আরো, আসলে আপনাদের এখানে তো এটা আগাবে না ক্রিকেট ক্রিকেট যদি।
শামীম চৌধুরীর কাছে জানতে চাই যে এখন তো গঠনতন্ত্র সংশোধন স্থগিত, তার মানে কি এটা কি আবার শুরু হবে? আপনার কি মনে হয় যে নাকি নতুন করে পুরনো গঠনতন্ত্রটাই চলতে থাকবে অক্টোবরে যে ইলেকশন আসছে সেটার আগে?
ইলেকশন চাইলেই ক্রিকেট বোর্ড আপনি অক্টোবরের আগেও দিতে পারে, আপনি যেটা বললেন আমি হ্যাঁ চাইলেও পারবে।
চাইলেও পারবে,
সেটা হচ্ছে এখানে একটা ক্লজ আছে যে বোর্ড প্রেসিডেন্ট যদি আপনার ক্রিকেট বোর্ডকে মানে ক্রিকেট বোর্ডের থেকে যদি এনএসসিকে বলা হয় তাহলে পঁয়তাল্লিশ দিন নব্বই দিন যে কোনো একদিন আগে আপনার ক্রিকেট বোর্ড নির্বাচন দিতে পারে। হয়তোবা ক্রিকেট বোর্ড সেই পটে হারছে একটা, হ্যাঁ মনে হচ্ছে হারছে, হ্যাঁ দিতে পারে।
মানে এটা আপনার মনে হচ্ছে যে ক্রিকেট বোর্ড আগাম নির্বাচন দিতে পারে?
এখন এটা হচ্ছে কি আপনি দেখেন, এখন যদি আপনি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট কমিটি আর একটা গঠিত না হয় এবং তাদেরকে তারা যদি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট না করে দেয় তাহলে ধরে নেব বিদ্যমান কনস্টিটিউশনটাই সিদ্ধ এবং বিদ্যমান কনস্টিটিউশন অনুযায়ী নির্বাচন হবে, এটা ধরেই নেওয়া যায়।
হুম হুম জি জি
এখন আপনি দেখেন তাদের যে ড্রাফট কনস্টিটিউশনে কিছু কিছু জায়গা কিন্তু ভালো ছিল, যেমন আপনি দেখেন যে আগে কিন্তু নারী সংগঠকদের প্রতিনিধিত্ব ক্রিকেট বোর্ডে ছিল না, এখন কিন্তু সেখানে প্রিমিয়ার ডিভিশনে চার, ফার্স্ট ডিভিশনে দুই, এই ছয়জন নারী কাউন্সিলরকে আনা হয়েছে, হ্যাঁ ক্লাবের কাউন্সিলর।
জি নারী কাউন্সিল, নারী নারী ক্লাবের কাউন্সিলর থাকবে।
আরেকটা ব্যাপার করা হয়েছে, সেটা হচ্ছে দেখবেন যে প্রতিটা জেলাকে বিভাগকে শর্ত দেওয়া হয়েছে যে তাদের কাউন্সিলরশিপ রক্ষা করার জন্য, কাউন্সিলরশিপ পাওয়ার জন্য আপনার মেয়েদের ক্রিকেট প্রবর্তন করতে মেয়েদের ক্রিকেট থাকতে হবে। অর্থাৎ আপনার কিন্তু মেয়েদের ক্রিকেটটাকে সার্বজনীন করার জন্য দেশব্যাপী এটা ছড়িয়ে দেওয়ার জন্য একটা তারা ব্যবস্থা করেছেন এই কনস্টিটিউশনে, এটা খুব ভালো দিক। কিন্তু আরেকটা জায়গা আছে দেখেন, এইখানে সবচেয়ে বড় দাবি যে হচ্ছে উঠছে, এখন তো প্রিমিয়ার ডিভিশন আর ফার্স্ট ডিভিশন মিলে মেয়েদের ক্রিকেটে অ্যারাউন্ড আপনার বিশটা দলের মতো খেলে। আপনি সেখানে কিন্তু আপনি অটোমেটিক আপনি কিন্তু একজন পরিচালক, নারী পরিচালক কোটা রাখতে পারেন, পদ রাখতে পারেন, এই জায়গাটা কিন্তু রাখা হয়নি।
আচ্ছা,
ও এখানে আরেকটা জিনিস করেছে, সেটা হলো ক্যাটাগরি থ্রিতে দেখবেন সাতচল্লিশটি ভোটের বিপরীতে একজন মাত্র পরিচালক ছিল, এখানে কিন্তু এটা দুজন করা হয়েছে।
এটাকে দুজন করেছে
এটা ভালো একটা দিক করা দিক আছে। আপনি কিছু কিছু ভালো দিক তো আলোচনা করতে হবে, সব তো খারাপ ছিল না নিশ্চয়ই। শুধুমাত্র ক্লাবের প্রতি বিমাতা সুলভ আচরণ করা হয়েছে খসড়া গঠনতন্ত্রে, সেই জন্যই আপনার এই আন্দোলনটা পুঞ্জীভূত ছিল এবং সেটা ক্ষোভ আকারে প্রকাশ পেয়েছে, যার কারণে ক্লাবগুলো ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগ বিরত রেখে পরে বাধ্য করছে ক্রিকেট বোর্ডকে সেই আপনার গঠনতন্ত্রকে গঠনতন্ত্রকে স্থগিত করতে, ওই ওই কমিটি কার্যক্রম স্থগিত করতে, তাই না?
কমিটির কার্যক্রম বন্ধ করতে, সংশোধন কমিটি।
এখন দেখা যাক।
বিপিএল এর দলগুলো কি কাউন্সিলর পেতে পারে কিনা, এটাও তাদের দাবি। আমরা এই বিষয়ে কথা বলবো একটা ছোট্ট বিরতি থেকে ফিরে আসার পর। বিপিএল নিয়েও আলোচনা করতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। বিরতির পর আবারও ফিরে এলাম ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আমরা কথা বলছিলাম ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র সংশোধন কেমন হওয়া উচিত কিংবা কোন গঠনতন্ত্রে আসলে নির্বাচন হবে, অক্টোবরে নির্বাচন হওয়ার কথা ক্রিকেট বোর্ডের, সে বিষয় নিয়ে আমাদের সঙ্গে কথা বলার জন্য স্টুডিওতে আছেন আলী আহসান বাবু, সাবেক ক্রিকেটার এবং সংগঠক, এবং আছেন সাংবাদিক শামীম চৌধুরী। বিরতির আগে শামীম ভাই বলছিলেন যে আসলে গঠনতন্ত্র আগাম নির্বাচন হতে পারে এবং যদি গঠনতন্ত্র সংশোধন কমিটি আর না করা হয় তাহলে এই গঠনতন্ত্রের অধীনেই নির্বাচন হবে। আপনিও কি তাই মনে করেন বাবু ভাই?
এই গঠনতন্ত্রের আন্ডারে নির্বাচন করার স্কোপ আছে, কিন্তু গঠনতন্ত্রে লেখা আছে কিভাবে করতে হবে। সুতরাং যদি যারা নাই এখন সেই জায়গাটা যদি তারা পূরণ করতে চায়,
আচ্ছা, আপনি বলছেন শূন্য পদের নির্বাচনের কথা।
জি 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 শূন্য পদের নির্বাচনের কথা বলছি এখন।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি যদি মেইন নির্বাচনটা করতে যান, এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ এখন পর্যন্ত ডিস্ট্রিক্টের কোটা কমিটিগুলি হয় নাই, তারপরে ওদের কাউন্সিলর আসতে হবে
জি, তাই সেটা না হলে আপনার এই শূন্য পদ কিভাবে পূরণ হবে?
না। এখন যারা কাউন্সিলর বিদ্যমান, যারা বর্তমানে যে কাউন্সিলর যারা আছেন তাদের মধ্যে থেকে নিতে হবে। যেমন ধরেন এই যে আমাদের ফাহিম ভাই বা ফারুকরা হয়েছেন না, ঠিক আছে, এনএস এনএসসি তো তার দেওয়াটা কাউন্সিলর, কাউন্সিলর হতে এখন যারা ধরেন যেসব
তারা তো এনএসসির কোটায় হয়েছেন, সরকার মনোনীত। জি, ধরেন যেসব একটা জেলা, একটা জেলায় কাউন্সিলর নেই, তার জায়গায় কি করবে তার
ক্লাবে তার জায়গায় কাউন্সিলর ইয়া করবে, আবার তাকে একটা প্রক্রিয়া আছে, লেখা আছে ইয়াতে সংসদ, হ্যাঁ গঠনতন্ত্রে লেখা আছে, সেইভাবে আবার কাউন্সিলর তার নির্ধারণ করবেন বা নিযুক্তি দিবেন।
গঠনতন্ত্রে?
ক্লাবেও একই অবস্থা, তাদেরকে দিয়ে যারা যারা প্রেজেন্ট আছেন বা যারা সেই প্রক্রিয়াটা ফলো করেই ইলেকশনটা করা সম্ভব।
আচ্ছা, কিন্তু সেটা করতেও যখনই শুরু করবো, এটা আরো অনেক আগে শুরু করলে ভালো হতো, কিন্তু আমি বলছি যে এখন শুরু করলে তো এক দেড় মাস এই প্রক্রিয়াটাতেই সে লেগে।
জি জি জি, এটা শুরু করতে গেলে যদি হ্যাঁ এটা অ্যাটলিস্ট মিনিমাম তো পনেরো থেকে বিশ দিন লাগবে, কারণ এটা নির্বাচন কমিশন করতে হবে, এটা একটা there is a process, আপনি দেখবেন লেখা আছে ওর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলছি যে অক্টোবরে ইলেকশন, জানুয়ারির শেষ, ফেব্রুয়ারিতেও যদি এই প্রক্রিয়া শুরু করে, আমি বলছি মাঝখানে সময়টা খুব কম পাবে কিনা এই কমিটিটা।
আমি বলি এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, ক্রিকেট বোর্ড তো শুধু বিপিএল করবে না, এখানে কিন্তু অনেকগুলি আমাদের ইন্টারন্যাশনাল কমিটমেন্ট আছে, Pakistan, Zimbabwe, India, West Indies, Sri Lanka, মেলাগুলি আছে কিন্তু।
জি, Sri Lanka,
এবং এই দশ মাসে কিংবা আট দশ মাস যেটি আছে বোর্ড তো চলতে হবে।
জি
আপনি যদি বোর্ডে দেখেন আমরা বিপিএল করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে গেছি, তো সেই ক্ষেত্রে এটা ফাংশনাল করতে গেলে আরেকটা জিনিস দেখবেন যে এখন সম্প্রতি দেখলাম আমাদের যে কমিটিগুলি ভাগ করেছে, কিন্তু দেখবেন যে এক একজনের কাছে দুটো তিনটা করে কমিটি দেওয়া আছে, এবং এটা তো অনারারি জব, এটা তো আপনাকে তাদেরকে ফুল টাইম আপনি এক্সপেক্ট করতে পারেন না তারা, তাই না?
জি জি জি,
তো সুতরাং এটাকে ফাংশনাল করতে গেলে আমার মনে হয় অবশ্যই প্রেশার প্রেশার হয়ে যাবে তাদের জন্য।
মানে তাদের জন্য প্রেশার এবং ক্রিকেট পরিচালনাও আপনার জন্য প্রেশার মনে হচ্ছে। শামীম ভাই, আমরা প্রশ্ন রেখেছিলাম বিরতির আগে যে বিপিএল এর দলগুলোকে কাউন্সিলর দেওয়া যায় কিনা, সেটা একটু বলবেন। আর বাবু ভাই বলছিলেন যে অন্তর্বর্তী নির্বাচন এটা আসলে সম্ভব কিনা, একদমই সংক্ষেপে, সময়ের শেষ শেষের দিকে।
আচ্ছা, আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আগে দেই। সেটা হচ্ছে বিপিএল যেহেতু হচ্ছে আপনি ফ্র্যাঞ্চাইজটা হচ্ছে ধারাবাহিক না, আপনি দেখেন যে প্রথম ছয় আসরের তিনটা চারটা ফ্র্যাঞ্চাইজ মোটামুটি রেগুলার ছিল, এরপরে কিন্তু আমরা পাইনি। এরপরে এখন যারা ফ্র্যাঞ্চাইজ আছে দুইটা ফ্র্যাঞ্চাইজকে আমরা ধরে নিচ্ছি তারা মোটামুটি রেগুলার, একটা হচ্ছে রংপুর রাইডার্স আর একটা হচ্ছে বরিশাল, তাই না?
রংপুর, বরিশাল। হুম হুম,
এর বাইরে কিন্তু আপনি কোনো ফ্র্যাঞ্চাইজ রেগুলার আসছে না, তাহলে আপনি এখান থেকে কিভাবে আপনি কাউন্সিলর কোটা করবেন বা তাদের জন্য পরিচালক পদ করবেন?
ওকে, সুতরাং আপনি এটার বিপক্ষে। আর একদম লাস্ট প্রশ্ন, যে বাবু ভাই যেটা বললেন যে শূন্যস্থান পূরণ করা সম্ভব কি সম্ভব না, এক কথায় আমরা সময় শেষ।
অবশ্যই সম্ভব ছিল এবং সেটা শুরুতেই ছিল। আপনি নির্বাচন যেহেতু আপনার এত পনেরো জন পরিচালক নাই, শুরুতেই যদি আপনি নির্বাচন দিতেন শূন্য পদগুলোতে এতদিন ফাংশনেবল হয়ে যেত। কিন্তু এখন আপনি করবেন কিভাবে, যেহেতু আপনার পরবর্তী নির্বাচন পাঁচ মাস অটোমেটিক কেটে গেছে, আপনি পরবর্তী নির্বাচনের প্রস্তুতি এখন নিয়ে নেন, সেটাই করেন বরং সেটা ভালো বেটার হবে।
ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আসার জন্য। আমাদের সময় আসলে শেষ, আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। আগামী সপ্তাহে আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।